নারীরা ঘরে থেকে সংসারের যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্নই কোনো দিনই যাবে না, সারাদিন ঘরে বসে কী করো? জন্ম থেকে কেউ সংসারী মেয়ে হয়ে আসে না। তাই ঘরের বউকে কটু কথা না বলে সুন্দর ব্যবহার করে তাকে শিখিয়ে পড়িয়ে তার দায়িত্ব তাকে বুঝিয়ে দিন। ছোটোবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায়, আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায়। ছোট্ট টিনের কুঁড়েঘরটি সুন্দর পরিপাটি রাখতে নিজের উপার্জনের অল্প টাকাতেও এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, টাকা জমানো কৌশল। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। ছোট্ট টিনের কুঁড়ে ঘরটি সুন্দর পরিপাটি রাখতে নিজের উপার্জনের অল্প টাকাতে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, টাকা জমানো কৌশল। আর ছোট্ট বারান্দাটা আজকে ডিপ ক্লিন করব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আশা করি খুবই ভালোই লাগবে। আর যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না ব্লগের মধ্যে। আর আমার ব্লগ কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টায় আসে, সেই জন্য সংসারের কাজকর্ম দিয়েই শুরু করে দেই ব্লগটা। তো বাপরে বাপ, আজকে যা গরম পড়েছে ভাবা মুশকিল, একেবারে মাথা দিয়ে চোখ মুখ দিয়ে একেবারে টপ টপ করে পানি পড়ছে, কি বলবো। আর লাইটের কারেন্ট মানে বললাম না, যদি যায় 1.5-2 ঘন্টা কারেন্টের কোনো আতা পাতাই নেই, কোনো দিন এক দুপুরও লাইট আসে না, এরকম পরিস্থিতি। জানো তো গ্রামের মধ্যে ঘন ঘনই লাইট যায়, যেহেতু আমাদের এলাকা শীতলকুচি সেই জন্য লাইট খুব ঘন ঘন যায়। তো আমার কিন্তু ইয়েলো কালার খুবই পছন্দ। এই যে দেখুন ওড়নাটা তাও ইয়েলো কালার, যেটা পরেছি কুর্তি সেটাও কিন্তু ইয়েলো, সরি আমারই বলতে ভুল, আমার কিন্তু গোলাপি কালার খুবই পছন্দ, ইয়েলো পছন্দ আছে, গোলাপি তার থেকে বেশি, মানে 1 নম্বর পজিশনে আছে গোলাপি কালার, আমার ফেভারিট কালার। তো দেখুন ওড়নাটাও গোলাপি কালার, জামাটা পরেছি তাও গোলাপি কালার, আর বেডশিটটা তাও গোলাপি কালারের। তো যাই হোক, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করবো। এবার আমি টেবিলটা গুছিয়ে নেব। টেবিলের মধ্যে তেমন কিছু জিনিস নাই, একদিন যেদিন বৃষ্টি আসবে ঠান্ডা ঠান্ডা ভাব হবে সেদিন কিন্তু টেবিলটা আমি আরও সুন্দরভাবে গোছাবো। অকেজো যেইগুলো টেমি বোতল পাউডারের টেমি যেইগুলো অকেজো সেইগুলো বার করে ফেলাই দেবো।
দিয়ে অল্প কিছু জিনিস রাখবো। এখানে বেডশিটের একটা চাদর ভাঁজ করে নিয়েছি টেবিলের কভারের উপর। এই কারণে দেই, দুই চারটা কাপ যদি ধুয়ে মুছে আনি তো পানি নিংড়ানোর জন্য উবুর করে রাখি, তো এইভাবে রাখানো হয় আর কি, তাহলে শুকিয়ে যায় তাড়াতাড়ি। এই যে দেখুন সবজি বাজার গুছিয়ে নেব আজকে। সবজি বাজার গুছিয়ে, কাঁচা বাজার, সবজির কাঁচা বাজারটা গুছিয়ে নেব, ছোট্ট বারান্দাটা পরিষ্কার করব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। কাঁচা বাজার কী নিয়ে এসেছি, আমি গেছিলাম ব্যাগ ডেলিভারির জন্য, তো সেখান থেকে কাঁচা বাজার নিয়ে এসেছি। এই যে দেখুন, পটল নিয়েছি 1 কিলো, আর বেগুন 1 কিলো, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আলু 1 কিলো, আলু 1 কিলো নিয়েছি। বা এতটুকুই আজকের কাঁচা বাজার। বেশি নিয়ে আসিনি, যেহেতু অল্প আমরা তিনজনই বর্তমান খাই, সেই জন্য বেশি নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে, ওই জন্য তাজা তাজা খাবো, অল্প খাবো তাও ভালো। তো আমরা তো মানে ছেলেমেয়েরা তিনবেলা তো সবজি খেতে চায় না, আমাদের দুই বেলা হলেও মাছ মাংস বা ডিম লাগবেই। আর যদি মাছ মাংস নাও থাকে তাহলে শুকটি মাছ তো লাগবেই, একটু নমুনা লাগবেই ভাত খাওয়ানোর জন্য, নাহলে খাবেই না। তো দেখতেই থাকো ব্লগটা। ছোট্ট টিনের কুঁড়েঘরটি সুন্দর পরিপাটি রাখতে নিজের উপার্জনের অল্প টাকাতেও এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, টাকা জমানো কৌশল, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। টাকা জমানো কৌশলটা শেয়ার করি আগে। আমার মতো তোমরাও চাইলে টাকা জমাতে পারো, কিভাবে জমাতে পারো সেটাই, সেই টিপসগুলো তোমাদের বলি আমি। দেখুন, বাজার খরচ যদি একটু দূর থেকে নিয়ে আসা হয়, ওখান থেকে 5 টাকা হলেও সেভ থাকে, 10 টাকা হলেও কিন্তু সেভ থাকে। আর যদি পাশের বাজার থেকে নিয়ে আসো, ওরে বাপরে বাপ, ওখানে অর্ধেক অর্ধেক দাম। যদি একটু দূরে যাও তাহলে 20 টাকা কেজি, যদি পাশের বাজার থেকে নাও তাহলে কিন্তু 40 টাকা কেজি, ডাবলের ডাবল এরকম পরিস্থিতি। তো সেই কারণে আমি কিন্তু একটু দূরে গিয়ে নিয়ে আসি। আমার ওখান থেকে 2-3টা কাজ হয়, ব্যাগ ডেলিভারি দেওয়া হয়, প্লাস ডিম ডেলিভারি দেওয়া হয়, আবার কাঁচা বাজারও সবজি বাজার হোক মুদিখানার বাজার হোক করে নিয়ে আসা হয়। তো এবার আমি ছোট্ট বারান্দাটা একটু ডিপ ক্লিন করে নেব, মানে ঝুল ঝেড়ে নেব, ঝাড়ু দেবো, একটু মোছামুছি করব। অনেক দিন ডিপ ক্লিন করা হয় না, মানে কি বলবো, গরমে না শরীরের মধ্যে কাজের এনার্জি পাই না, ভালোই লাগে না। মেয়ে আজকে বলছে যে না আজকে ব্যাগ ডেলিভারিতে তোমাকে যেতে হবে না, খুব গরম পড়েছে, রোদ উঠেছে। তা আমি মেয়েকে বললাম ব্যবসা তো ব্যবসা, গরম হোক আর বৃষ্টি হোক, ব্যবসার সাথে খাতির নেই। ওখান থেকে এসেই তারপরে একটু ঘুম দেবো আধা ঘন্টা 1 ঘন্টা, তাহলেই ঠিক হয়ে যাব। বাস সংসারের কাজ সামলিয়ে রেখে তারপরে আমি ওই কাজটা করি, কারণ কিছু টাকা কালেকশন করে নিয়ে আসতে পারলেই তবে তো আমি দলের টাকাটা দিতে পারবো, তাই না? আর কালেকশন করে নিয়ে আসতে না পারলে কিভাবে দলের টাকা দেবো, এটাই। তো এবার আমি ঝুলটা ঝেড়ে নিচ্ছি ছোটো বারান্দার। এই যে দেখুন, এইভাবে আমি ঝুলগুলো ঝেড়ে নেব। সপ্তাহে একদিন বা 10 দিন এরকম করে আমি বারান্দার হোক রুমের হোক এভাবে ঝুল ঝেড়ে নিলে বেশি আর কি নোংরা হয় না আর কি।
তো তোমরাও চাইলে আমার মতো আর কি টাকা সঞ্চয় করতে পারো। মানে সেই কৌশলটা আমি বলে দিলাম কিভাবে কিভাবে টাকা জমাবেন। ওই তো সংসারের খরচ থেকে কিন্তু টাকা জমানো সম্ভব। সংসার খরচ যদি দেয় তোমার হাজব্যান্ড তোমাকে 9,000, তুমি প্রথমেই আর কি মাসের প্রথমেই যদি 9,000 টাকা তোমার হাতে তুলে দেয় তোমার হাজব্যান্ড, তো ওখান থেকে 1,000 টাকা সরিয়ে রেখে তারপরে 8,000 টাকা তুমি বাজেট করো। মুদিখানার বাজেট কত করবে একটা লিস্ট করতে হবে, ওখান থেকেই কিন্তু জমাতে হবে। আর যদি তোমার এক্সট্রা কোনো ইনকাম থাকে তাহলে ওখান থেকে না জমালেও পারবে। কেন, কোনো তো অসুবিধা নেই। ওখান থেকে যদি 9,000-এর মধ্যে যদি 1,000 জমাতে না পারো, 500 তো জমাতে পারবে, তাই না? ওই টাকাটা ভবিষ্যতে কাজে দেবে। আর তুমি যদি ইনকাম করো, তোমার থেকেও কিছু টাকা 500 টাকা সেভ করো, তো 500 500 1000 টাকা প্রত্যেক মাসে সেভ করলে 12 মাসে কিন্তু 12,000 হয়। আর তুমি যদি বেশি ইনকাম করো তো বেশিও রাখতে পারো, 2,000 করে রাখতে পারো, তাহলে বছরের শেষে হচ্ছে 24,000। যার বেশি ইনকাম সে বেশি রাখবে, যার কম ইনকাম সে কম রাখবে, এটাই স্বাভাবিক। তো এইভাবে বারান্দাটা আমি ঝেড়ে মুছে নেব। এই যে দেখুন বারান্দার মধ্যে কোনো জায়গা নেই, হাঁটাহাঁটির জায়গাগুলো একেবারে বুকিং হয়ে গেছে। কি বলবো আর, মানে এই রাস্তা দিয়ে লোকজন আসলে না আমার খুব খারাপ লাগে। এই রাস্তাটা ক্লিন লাগে, ক্লিন বলতে কি ব্রেঞ্চ হটা লাগে, আবার ওখানে বস্তা টস্তা হেঁটা হোটা মানে উনুন আছে, এইগুলো রাখার কোনো জায়গাই নেই। তো সেই কারণে আমার বাড়িতে কোনো মেহমান আসলে আমার খুব লজ্জা লাগে, খুব লজ্জা লাগে। আর যদি বলে তোমার বাড়িতে দেখি, একদিন আমার একটা বান্ধবী আসছিলো, বলছি কি তোমার বাড়িতে ভেতরটা দেখব। আমাদের দোকানের বাড়িটা খুব সুন্দর, কিন্তু বাড়ির ভেতরটা মানে বৃষ্টির পানি পড়ে, ওখানে কাদা বৃষ্টি, মুরগিদের খাওয়া দাওয়া সব আর কি নোংরা হয়ে, পরিষ্কার করি তবুও তো একটু তো নোংরা হবেই, তাই না? আর বারান্দায় পানি আসে খুব। সেই জন্য আমার বান্ধবীটাকে বলছি না, আমার বাড়ির ভিতরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, তুমি দোকান থেকেই এই দোকানেই বসো, এখানেই গল্প করি। কারণ দেখুন হুটহাট করে একো একো ঢুকাবো, কোথায় কি কী রকম অবস্থায় আছে, আমার বাড়ি ভাঙা চূড়া, লজ্জা লাগে। সেই জন্য এখানে ওখানে গিয়ে বলবে যে না ও আমার বান্ধবীটা তো চকচকে ঝকঝকে হয়ে বেরোয়, আর বাড়ির ভেতরটা এখানে মুরগি, ওখানে মুরগির পায়খানা, অমুক তমুক হেনা তেনা, ওগুলো আমার ভালো লাগে না। এর আগে কয়েকজন মানে আমার আত্মীয় স্বজনের মধ্যে নাম বলবো না, দু একজন বলেছিল, কিন্তু মহিলাই বলেছে, পুরুষ কোনো দিনও বলে না যে হ্যাঁ ও তো চকচকা হয়ে সবসময় ফিটফাট হয়ে বেরোয়, আর বাড়ির ভেতরে মুরগি পোষে, ওখানে পায়খানা, ওখানে অমুক তমুক হেনা তেনা, এইগুলো আমার শুনতে কিন্তু খুবই খারাপ লাগে। সেই জন্য আমি যতদিন বাড়ি ঠিক হয়নি ততদিন ভালো ভদ্র আত্মীয় স্বজনকে ঢোকাবো না। যেইগুলো একে এমার্জেন্সির মধ্যে ঢোকে, যেমন একটু বাথরুম গেল বা টয়লেট গেল, একটু একেবারে না ঢুকলেই চলে, নামাজ পড়তে গেল, সেইগুলিকে আমি ঢুকাই। বাদ বাকি যেগুলো জোর জবরদস্তি করে বলে ঢুকবো দেখবো আমার বাড়ির ভিতরে কিছুই নেই, তুমি এখানে বসো বাবু, বাস এতটুকুই। তো এভাবে ছোট্ট বারান্দাটা যদি আমি কিন্তু অফ ক্যামেরায় মোছামুছি ঝাড়ু দেওয়া করি, কিন্তু তোমাদের সামনে দেখানো সম্ভব হয় না। তো আজকে আমি ছোট্ট বারান্দাটা ডিপ ক্লিন করে তোমাদের দেখালাম। আর এই যে দেখুন আজকে রান্না হচ্ছে সকালবেলা চিচিঙ্গা আলু দিয়ে রুই মাছের ঝোল করব, আর বাদামের ভর্তা করবো, আর কিচ্ছু করবো না, এই দিয়ে দুবেলা হয়ে যাবে। 5 পিস মাছের দাম 50 টাকা। তো 5 পিস মাছ আমরা যেহেতু তিনজন, তো তিনজনে 3 পিস সকালবেলা খেয়ে নেব, আর 2 পিস থাকবে। ওই 2 পিস দুপুরবেলা ছেলে আর মেয়ে খাবে, আর রাত্রিবেলাটা রাত্রিবেলা দেখা যাবে। আর এখানে বাদাম শুকনো খোলায় বাদাম শুকনো লঙ্কা ভেজে নেব, তারপরে জিরা ভেজে নেব, ওইগুলো হামান দিস্তায় পেস্ট করব, করে রান্না করব। তো এই যে দেখুন মাছ কড়কড় কড় করে করে ভাজা করতেছি। কড়কড়ে ভাজা না হলে ছেলেমেয়েরা খেতে চায় না, সেই জন্য একটু কড়কড়ে ভাজা তো করতেই হবে, তাই না? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর গরমের মধ্যে বেশি বেশি পানি খাও, আর লেবুর পানি খাও, কারণ গরমের মধ্যে বেশি বেশি পানি খেলে শরীর উপকার হবে। পানি বলতে কি 2-3 বেলা তো লেবুর পানি অবশ্যই খাওয়া জরুরি শরীরের পক্ষে। আর এই যে দেখুন এখানে ভাতও বসিয়ে দিয়েছি, এখানে আলু চিচিঙ্গাটা একটু কষিয়ে নিয়ে তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে তখন ওই মাছটা দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ আমি ব্যাগ ডেলিভারির জন্য রেডি হলাম। এই যে দেখুন ব্যাগের মধ্যে ব্যাগ আছে, আর আমি তো আমার ফেস বর্তমান দেখাই না, ফেস ছাড়াই ব্লগ করি। তো যাই হোক ব্যাগ ডেলিভারির জন্য যাচ্ছি। এই যে দেখুন রাস্তা একেবারে কড়কড়ে রোদ উঠেছে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না, এত কড়কড়ে রোদ উঠেছে। তো যাই হোক ব্যাগ ট্যাগ দিয়ে আসলাম। এখন আমি টেম্পুই চড়বো, টেম্পুই বসে আছি, মানে আরও 2-4টে খরিদ্দার। এই যে দেখুন এখানে খরচগুলো, সবজি বাজারগুলো এখানে ব্যাগের মধ্যেই আছে। আর এই যে দেখুন গ্রামে টিনের ঘর বাড়ি, রাস্তাঘাট, কলা গাছ, মানে রাস্তার দুই ধারে এরকম টিনের ঘর আর গাছপালা দেখলে মন একেবারে জুড়িয়ে যায়, মানে ভালোই লাগে আর কি। ছোটো ছোটো টিনের ঘর, আর ওই সাইডে গড়, ওটাকে বলে গড়, আমাদের সামনে কান্তেশ্বর রাজার গড়। ওই গড়টাতে কিন্তু সবাই ভিডিও করে, ভিডিও বানায়, সবাই কিন্তু বিকেলবেলা ঘুরতে আসে, ভিডিও বানায়। উঁচু, অনেক উঁচু, আর নিচে পানি জমে আছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।